চলতি মৌসুমে ব্যালন ডি'অরের রেসে সবচেয়ে এগিয়ে রয়েছে এই মুহূর্তে ভিনিসিয়াস জুনিয়র, এবং গোল ডট কম সর্বশেষ যে তালিকা প্রকাশ করেছে, পাওয়ার র্যাঙ্কিং প্রকাশ করেছে, সেখানেও তারা ভিনিসিয়াস জুনিয়রকে টপে রেখেছে। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে বায়ার্নের বিপক্ষে দুইটা লেগে অবিশ্বাস্য পারফরমেন্সের পর ভিনিসিয়াস জুনিয়রকে তারা টপে রেখেছে, দ্বিতীয় স্থানে রেখেছে রিয়াল মাদ্রিদের আরেক ফুটবলার জুডে বেলিংহামকে, তিন নম্বরে রেখেছে তারা কিলিয়ান এমবাপ্পেকে। অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়র এখন টপে রয়েছেন। আর এই মুহূর্তে মানে বর্তমান সময়টাকে যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে ভিনিসিয়াস জুনিয়রের চেয়ে এগিয়ে নেই কোনো ফুটবলার ব্যালন ডি'অরের রেসে। এখন রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে এবং ফাইনালে ভিনিসিয়াস বেলিংহামরা কীভাবে বা কতটা ভালো পারফর্ম করতে পারে সেটা একটা ফ্যাক্ট হবে। আর সবচেয়ে বড় আর একটা ফ্যাক্ট হবে কোপা আমেরিকা এবং ইউরো। মানে এই মুহূর্তে যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে ব্যালন ডি'অরের রেসে সবচেয়ে এগিয়ে রয়েছে ভিনিসিয়াস জুনিয়র এবং বাকিটা নির্ভর করছে এই যে এগিয়ে থাকা পিছিয়ে যাওয়া, এটা নির্ভর করছে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল এবং কোপা আমেরিকা ইউরোর দুইটা টুর্নামেন্ট। তবে রিয়াল মাদ্রিদ ভক্তরা খুব করে চাচ্ছে যাতে ভিনিসিয়াস জুনিয়রের হাতে ব্যালন ডি'অরটা ওঠে, এমনটাই কিন্তু দেখা গিয়েছে রিয়াল মাদ্রিদের লা লিগা শিরোপা সেলিব্রেশনের সময়। রিয়াল মাদ্রিদ যখন লা লিগা শিরোপা সেলিব্রেশনটা করছিল তখন ভক্তরা Vinicius Ballon d'Or, Vinicius Ballon d'Or নামে মানে বলে তারা কিন্তু স্লোগান দিচ্ছিল এবং তারা এটা তাদের তারা যে তাদের সাপোর্টটা সেটা কিন্তু পরিষ্কার করে দিয়েছে। তারা ভিনিসিয়াস জুনিয়রের হাতে ব্যালন ডি অর দেখতে চাচ্ছে বা ভিনিসিয়াস জুনিয়রকে সবচেয়ে যোগ্য মনে করছে। এই মুহূর্তে ব্যালন ডি'অরের জন্য সবচেয়ে যোগ্য আপনি কাকে মনে করছেন সেটা জানাতে পারেন কমেন্টে।